আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি বিউটিফুল টুতে। এখান থেকে টিনেজ মেয়ে থেকে শুরু করে ফ্রি সাইজ। আজকে দেখাবো টিনেজ মানে 34 36 বডি থেকে শুরু করে 42 পর্যন্ত খুবই চমৎকার কিছু কোয়ার্ড সেট এবং এগুলো প্রত্যেকটা ঈদ স্পেশাল। দেখা যায় কি ঈদে তো গর্জিয়াস ড্রেস, তারপরে হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ড্রেস কেনাই হয়। তো এই ড্রেসগুলো হচ্ছে কি কমফোর্টেবল এবং গর্জিয়াসের মিডলে। সো আপনারা কমফোর্টেবলি পরতেও পারবেন এবং একটু গর্জিয়াস ফ্যান্সি লুকও পাবেন। সো এটার ফ্যাব্রিক্স থেকে শুরু করে সবকিছু খুবই সফট, কমফোর্টেবল এবং আরামদায়ক থাকবে। এটা টপ স্টাইলে, তাই না? সাথে এরকম একটা প্লাজো থাকবে।
জি,
আর এগুলো বডি সাইজ 42 পর্যন্ত, 36 34 বডি থেকে 42 বডিতে পরতে পারবেন। তো ভাই এগুলোর এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে মাত্র 1650 টাকা।
1600 টাকা, 1650 টাকা, অনলি 1650।
মানে 13-14 বছর থেকে বড় সবাই পড়তে পারবে।
হ্যাঁ, বড় সবাই মানে 42 ম্যাক্সিমাম বডিতে যারা নিতে পারবেন।
জি জি জি, 1650,
প্রাইস থাকবে 1650। নেক্সটে চলে যাই। এটাও কিন্তু আরেকটা সুন্দর কালেকশন, প্যান্ট থাকছে এবং এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা টপ, যেটা হচ্ছে মাঝখানে বাটনগুলো কি ওপেন করা যাবে? হ্যাঁ, বাটন শার্ট স্টাইল, এবং এখানে কিন্তু একটা স্টোন ওয়ার্ক আছে, হাতাটা স্মোক করা। এটা কালার দেখাবো আমরা।
দুটো কালার।
কালার বলতে কি বেস কালার একটাই, প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ, অফ হোয়াইট কালার আর ক্রিম কালার, শুধু প্রিন্টের কালার মনে হয় চেঞ্জ, তাই না?
জি, মাত্র 1650,
আর এটার দাম কত পড়ছে ভাইয়া? 1650 টাকা। নেক্সট আমরা চলে যাব। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনও অ্যাড হয়েছে, সেগুলো আমরা দেখাচ্ছি। দেখেন এটা প্লাজো আছে, আর এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা হচ্ছে টপ, স্টেল কাট স্টাইলে। ফ্রন্ট সাইডটা শর্ট থাকবে হালকা, ব্যাক সাইডটা লং, বডিতে কাজ করা, হাতাটা এখানে ফোল্ড করা। এটা কালার দেখাবো আমরা, মিষ্টি কালার। দেন যে কালারটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1650 টাকা,
অনলি 1650। পেঁয়াজ কালারটা, প্রাইসটা সেম, মাত্র 1650 টাকায় এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাবো আমরা। এটা দেখেন, এটাও কিন্তু, এগুলো প্রত্যেকটাই নতুন আসছে, একদম নিউ অ্যারাইভাল। এটার সাথে আবার শার্ট স্টাইল থাকবে এবং শার্টটা দেখেন কর্নারে কুচি করা, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, কলার সিস্টেম, হাতাটা এরকম থাকছে। এটার কালার দেখাবো, এটা হোয়াইটে অ্যাশ কালার। আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে অফ হোয়াইটের চকলেটি টাইপের একটা প্রিন্ট কালার থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1650,
1650 টাকা, অনলি 1650-এ এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব। এটা হচ্ছে দুইটা কালার না?
দুটো কালার।
আচ্ছা, এটা একটু আমরা দেখাই। এটা হচ্ছে প্লাজোটা, আর এটার সাথে থাকবে এরকম একটা সুন্দর টপস। এটা একটু শর্ট মানে সেমি লেন্থের মধ্যে টপসটা, এবং এখানে কিন্তু কাজ করার কাপড়গুলো ফিয়ার্স।
জি জি,
এই ড্রেসের মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ফেন্সি কাপড় এবং কমফোর্টেবল কাপড়, সবকিছু একসাথে পাবেন এই ফ্যাব্রিক্সগুলোতে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1650।
1600, এটা 1650।
জি জি
দুইটা কালার, বডি সাইজ একই থাকবে, 42 পর্যন্ত ম্যাক্সিমাম, নিচে 34 36 বডি পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1650। ওকে, ডিজাইন দেখাচ্ছি, এটা মনে একদমই নতুন আসছে, প্রত্যেকটা ডিজাইনই নতুন।
জি জি,
এটাও দেখেন শাইনিং একটা ফ্যাব্রিক্স, বাট আরামদায়ক। সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, ওয়াও, এটা সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট একটা কালেকশন। কাপড়টা ফেন্সি, এই যে দেখেন নিচে কাটওয়ার্ক করা আছে এবং হাতায় কাটওয়ার্ক করা আছে। এটার কালার আছে মেবি দুইটা না, একটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালার ছিল এটা, আরেকটা আছে হচ্ছে এই যে দেখেন কি সুন্দর একটা গ্রেপ কালার।
দুটো কালার। জি,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র
1650। সাইজ কিন্তু একটাই, ঠিক আছে, সাইজ ওইটাই থাকবে, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। ওকে, এটা আরেকটা সুন্দর কালেকশন, প্যান্ট থাকছে এবং এটা হচ্ছে টপসটা, টপসের মিডলে কাজ থাকছে, এই পোর্শনে কাজ থাকবে, গলায় কাজ, হাতাটা কুচি করা, কালার দেখাবো, এটা সিলভার কালার, আরেকটা কালার আছে চকলেট কালার। কত থেকে কত বাচ্চাদের? একই তো না?
একই, মানে
টিনেজ থেকে বড়দের। এটা হচ্ছে চকলেট কালারটা, খুব সুন্দর লাগছে, একদম ডার্ক চকলেট, একটা ডার্ক যে ব্ল্যাক লাগছে দেখতে অনেক সময়। এটার প্রাইস কত ভাইয়া?
1650 টাকা।
1650। নেক্সট আমরা চলে যাব, এটা কিন্তু খুব সুন্দর একটা প্লাজো আছে। এই টপসটা খুবই হিট, এটা মনে আবার আসছে না, অনেক হিট কিন্তু, এটা প্রচুর রিকোয়েস্টেড ছিল। এখানে কিন্তু স্টোন দিয়ে, ডিএমসি স্টোন বলে এটাকে, হ্যাঁ, ডিএমসি স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে সেন্টার কাট, সেন্টার কাট, ভিতরে এক্সট্রা করে ইনার থাকবে, সাথে প্লাজো। এটা অনেকটাই লং টপস। এখন কিন্তু এই প্যাটার্নটা খুব চলছে, এরকম প্যাটার্নটা, যেটার সাথে এরকম প্লাজো থাকবে আর লং টপস থাকছে। একদম ঈদের জন্য স্পেশালি এই ডিজাইনটা আসছে, টপসের মধ্যে বা কোয়ারসেটের মধ্যে বলতে পারেন। সো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওয়াও, এটা খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে প্রিন্টের একটা প্লাজো থাকবে এবং এটা কিন্তু নিচে কাজ থাকবে, ঠিক আছে, প্লাজোর নিচে কাজ, সেম কাজটা ড্রেসের গলায় থাকবে। এটার কালার কি একটাই?
এটা দুটো কালার।
দুইটা কালার। এটার আরেকটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। দেখেন বেস কালার একটাই, প্রিন্টের কালারের সাথে কাজের কালার চেঞ্জ হবে।
জি,
এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র 1850 টাকা।
1850 টাকা, অনলি 1850 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে কিন্তু দুইটা। এটা দেখেন ক্রিম কালার, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার থাকবে, এটা হচ্ছে আপনার জামাটা, বডিতে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850।
1850। কালার দুইটা, একটা কালার থাকছে এটা, প্রাইস তো সেম,
দুইটা কালার, সেম প্রাইস
1850। প্লাজো, এটা হচ্ছে জামাটা, সেম প্রাইস, অনলি 1850 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা, এটারও দুইটা কালার। এগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই বেস কালার একই, প্রিন্টের কালারগুলো চেঞ্জ, হ্যাঁ, এবং প্রিন্টের কালারের সাথে মিলিয়ে কাজের কালারগুলো চেঞ্জ। এই যে দেখেন, এটা কিন্তু ভেলভেট দিয়ে অ্যাপ্লিক ওয়ার্ক করা, হ্যাঁ, ভেলভেট দিয়ে অ্যাপ্লিক ওয়ার্ক করা। এটার কালার দেখাচ্ছি আমরা, এটা আরেকটা কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850।
1850 টাকা। এই যে অনলি 1850-এ পাবেন। এগুলোর ভিতরে আবার ইনার করা থাকবে, হ্যাঁ, 1850। ওকে, আচ্ছা, এই ডিজাইনটা, এটা হচ্ছে দুইটা কালার না একটা? এটা আচ্ছা, এটা একটা কালার।
এটা একটা কালার।
এটা হচ্ছে প্লাজোটা প্রিন্টেড থাকছে এবং এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা টপস, যেটার ইনার কোটি স্টাইল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850।
1850।
আরো কালার আছে, আপাতত একটা কালার আছে।
আচ্ছা, আপাতত একটা কালার, ইন ফিউচার হয়তো কালার আসবে।
কালার দেখতে চাইলে আমাদেরকে ভিডিওতে বললে আমরা
দেখিয়ে দেওয়া হবে। এই যেটা দেখেন, এটা খুব সুন্দর কাজ করা, প্লাজোতে কাজ করা আছে এবং এটা হচ্ছে উপরের টপসটা, এটাতেও কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাই? এটা 1850।
মাত্র 1850।
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা মনে একটাই কালার।
একটাই কালার, জি।
ওকে, একটি কালার বাট সুন্দর প্রিন্টের মধ্যে এবং এটা ফ্যাব্রিক্স একটা ডিজাইন আছে। এটা কিছুটা শার্ট স্টাইল, শার্ট স্টাইলে বাটন ওপেন করা যাবে। এটা দিয়ে, এটাতেও ভেলভেট অ্যাপ্লিক ওয়ার্ক আছে। এগুলো সম্পূর্ণ নতুন ঈদের জন্য। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঞ্চাশ।
1850 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটাও আরেকটা সুপার হিট কালেকশন, ঠিক আছে? এটা প্লাজো থাকছে, এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা জামা, এটাও কিন্তু খুব সুন্দর স্টোন ওয়ার্ক। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850।
1850। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটাও কিন্তু আরেকটা সুন্দর কালেকশন। এটার মনে হয় দুইটা কালার, প্লাজো থাকছে, এটা হচ্ছে আপনার টপসটা, এটাও টপসটা কোটি স্টাইল এবং টপসে কাজ করা থাকবে।
দুটো কালার।
কালার দেখাবো আমরা, এটা একটা কালার, আরেকটা কালার রয়েছে এইটা।
দুটো।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850।
অনলি 1850 টাকা আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1850-এ। একটা আছে দেখেন, এটা হচ্ছে প্যান কাট সালোয়ার, এটার সাথে এরকম সুন্দর একটা টপস থাকছে শার্ট স্টাইলের, সাইডে র্যাফেল করা স্টোন ওয়ার্ক। এটার কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আরেকটা কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1850 টাকা।
1850 টাকা। এই যে এটা হচ্ছে আপনার টপসটা খুব সুন্দর করে কাজ করা, সেম দাম 1850।
জি,
লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার আসছে।
এটা দুটো কালার,
ওকে, দুইটাই সুন্দর কালার। চলেন আমরা দেখাই। এটা হচ্ছে আপনার প্লাজোটা, প্যান্ট কাট মানে প্লাজো আছে এটা, আর এটার সাথে টপসটা দেখেন, টপসটা খুবই কিউট দেখতে। এই যে সাইড থেকে এখানে ফাড়া থাকবে, এটা হচ্ছে বডিতে এরকম সুন্দর করে কাজ, হাতায় কাজ, লেস ওয়ার্ক আর কি। এটার সাথে কালার দেখাবো আমরা, এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এইটা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1850।
1850 টাকা। প্লাজো থাকছে, এটা হচ্ছে টপসটা, সেম দাম 1850-এ এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এগুলো টিনেজ থেকে বড় সব আছে।
আর এগুলো যারা নিতে চান খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা কাটিংটা খুব সুন্দর, শেপটা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ইউএন বিউটিফুল 2 ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 66 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।